ভাবলে মনে হবে না আমরা তো প্রকৃতির ক্ষতি ক্ষতি করছি না, কারণ হলো প্রযুক্তি আমাদের কাছে খুব প্রয়োজন। প্রযুক্তিকে ছাড়া আমাদের কিন্তু বর্তমান অবস্থা চলবে না। প্রযুক্তি হলো আমাদের পরম বন্ধু, কিন্তু প্রকৃতি আমাদের মাতা, তার উপর বিরাজ করেই কিন্তু আমাদের সমস্ত কিছু উত্থান। তা যেই মায়ের কোলে আমরা বড় হয়েছি, সেই মায়ের মানে মাকে যদি আমরা আঘাত করি, একদিন মা তো সবসময় নিজের মানে সন্তানের থেকে আঘাত সহ্য করে মানে খুব ভালোভাবে সেটা মানে অ্যাকসেপ্ট করে নেয়, আমাদের বুঝতে দেয় না। কিন্তু যেদিনকে প্রকৃতি বা ধরিত্রী মাতা এর মানে রিটার্ন আমাদেরকে দেবে, সেদিনকে কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ হবে। সেটাই যদি আমরা নিজেরা অঙ্গীকার হই, এবং এখানে আমি যে ওষুধটাকে দেখিয়েছি একদম যান্ত্রিক, একদম যান্ত্রিক। আমরা প্রত্যেকেই কিন্তু এই যান্ত্রিক, আমরা মানুষ হলেও আমরা প্রত্যেকে যান্ত্রিক, আমাদের মনগুলো যন্ত্রের মতো হয়ে উঠেছে। এবং তবুও আমাদের মনের মণিকোঠায় এক শিশু আছে যেটা একদম মাটির মতো নরম। সেই মাটির মতো নরম শিশুটাই যান্ত্রিক যান্ত্রিক ফিগার থেকে, মানে আমার এটা কিন্তু মহিষাসুর না, এটা আমরা প্রত্যেকটা মানুষ আজকের ডেটে আমাদের এই যান্ত্রিক মন থেকে মায়ের দিকে মানে শিকড়ের দিকে চলে গেছে, সেটাই আমাদের এখানে দেখানো হয়েছে। এবং পুরো প্রকৃতির সাথে প্রযুক্তির যে ব্যালেন্স, সেটাই আমাদের মণ্ডপের মধ্যে তুলে ধরা হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। খুব অভিনব অভিনব প্রয়াস এবছরের। আমি চলে যাব কর্তৃপক্ষ তরফ থেকে, শর্মিলি দি আছে, তনুদি আছে, আমি শর্মিলিদির থেকে শুনে নেবো। আপনারা কি বলছেন এবছরের রাজডাঙ্গার এই পুজো, রাজডাঙ্গার পুজো মানুষের কাছে একটা উপহার প্রত্যেক বছর।
সবার আগে বলি, বলো কলকাতা পুরো টিমকে এবং দেবজিৎ স্যার শারদ সম্মান যে পুরস্কারে পুরো টিমকে আমাদের রাজডাঙ্গা নবোদয় সংঘের তরফ থেকে জানাচ্ছি শুভ মহালয়ার শুভেচ্ছা এবং আগাম শারদীয়া শুভেচ্ছা। সবাই খুব ভালো পুজো কাটান, এটাই চাই। আর একটা কথা, প্রত্যেকবারই রাজডাঙ্গা নবোদয় সংঘ একটা সোশ্যাল মেসেজ দেয় তাদের মানে আমাদের প্যান্ডেলের থিমের মাধ্যমে। কারণ একটা বিশাল বড় প্ল্যাটফর্ম মাস কে কমিউনিকেট করার জন্যে পুজোর প্যান্ডেলটা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, যেটা থেকে সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা যায়, সোশ্যাল মেসেজ দেওয়া যায়। তো ওই রকমই এবারও আমরা অ্যাওয়ারনেস নিয়ে এসেছি যে প্রকৃতিকে প্রকৃতিকে বজায় রেখে আমরা পরিমিত প্রযুক্তিকে নিয়ে এগিয়ে চলি। প্রযুক্তি তো দরকার, উইদাউট টেকনোলজি আমরা এগোতে পারবো না, কিন্তু আমাদের রুট প্রকৃতিকে ভুললে চলবে না। তো ওই জন্যে পরিমিত প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যেতে হবে, প্রকৃতি আর প্রযুক্তির মধ্যে ভারসাম্য বজায় রেখে। এই ভারসাম্যটাই আমরা সমাজের কাছে মেসেজ দিচ্ছি প্রত্যেককে, যে কিভাবে ভারসাম্য বজায় রাখা যায় প্যান্ডেলের শুরু থেকে শেষ অবধি। এটাই প্রত্যেক দর্শক বুঝতে পারবেন, উপভোগ করবেন। তার সাথে তো নানা রকম যান্ত্রিক অনেক রকম কলা শিল্প তুলে ধরেছে। শিল্পী মানেই শিল্প মননের প্রকাশ হবে, সেগুলো তো পুরো প্যান্ডেলের মধ্যেই তুলে ধরা হয়েছে শিল্প মননগুলো।
দিদি কি বলবেন পুজো নিয়ে?
আহ, প্রথমেই তো বলো কলকাতা টিভি এবং আমাদের দেবজিৎ স্যার আবার যারা আমাদের পুজোর একদম শুরু থেকে আমাদের সাথে রয়েছেন এবং থাকবেন, এটাই আমাদের সাথে তাদের একটা আহ, মনের অঙ্গীকারবদ্ধ মানে অবস্থা। তো সেখান থেকে প্রত্যেককে আমাদের রাজডাঙ্গা নবোদয় সংঘের তরফ থেকে আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর যেটা বলি যে আমাদের পুজো, আহ, আমরা যেটা দেখেছি যে আমাদের পুজো শুধু কিন্তু ভারতবর্ষ নয়, আহ, আমাদের পুজো কিন্তু ভারতবর্ষ পেরিয়ে বিশ্বের জমিন দরবারে কিন্তু পৌঁছে গিয়েছে। আমাদের ইউনেস্কোর আহ, পুজো, নির্বাচিত পুজোগুলোর মধ্যে আমাদের পুজো একটি। তো আমরা সবসময় মনে করেছি আমাদের পুজোটা শুধু একটা মাত্র উৎসব নয়, আমাদের এই উৎসবটাকে এই যে একটা বড় প্ল্যাটফর্মকে আমরা কিভাবে কাজে লাগাবো। আমরা সবসময় আমাদের ক্লাব একটা দায়িত্বের মধ্যে থাকে যে ক্লাব মানেই সংগঠন মানেই শুধু আহ, খেলা আনন্দ তা নয়, একটা দায়িত্ববোধ থাকে। তো সেখান থেকে আমরা সারা বছর ধরেই আমাদের সামাজিক কাজকর্ম করে থাকি এবং পুজোর সময়টাকেও কিন্তু আমরা বৃথা যেতে দিই না। পুজোর সময়টাকেও আমরা থিমের পুজো করলেও আমরা এখানে একটা সামাজিক মেসেজ রাখি, যেটা শর্মিলি বললো এক্ষুনি। তো প্রতিবারের মতো এবারও আমাদের সেই সামাজিক মেসেজ আছে এবং এবারে যে সামাজিক মেসেজটা আমরা দেওয়ার আহ, চেষ্টা করেছি সেটা আমাদের শিল্পী এবং আমরা সকলে মিলে, আহ, সেটা কিন্তু একটা মানে ভীষণই একটা সাংঘাতিক একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং সেই অবস্থা থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি এবং সেটাকে কতটা গুরুত্বপূর্ণ আহ, মানে দি- গুরুত্ব দিয়ে দেখা আমাদের উচিত, সেটা আমাদের মণ্ডপে দেখানো হয়েছে। এবং তার সাথে তো অবভিয়াসলি সাজসজ্জা তো আছেই, যেটা দর্শকরা এসে দেখতে চান, তো সেটাও আছে। এবং আমাদের এখানে আরও একটি বিষয় যেটা সকলে এসে ভীষণভাবে ভালো লাগবে, সেটা হচ্ছে আমাদের মাতৃমূর্তি ভীষণভাবে আহ, মানে মন কাড়বে, এটা আমরা বলতে পারি। তো আমাদের রাজডাঙ্গা নব উদয় সংঘের তরফ থেকে আপনাদের মাধ্যমে আমরা সকলকে আমন্ত্রণ জানাতে চাই, সকলে আসুন, রাজডাঙ্গা নব উদয় সংঘের প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন, আপনারা খুশি হবেন।
আমি শর্মিলিদিকে একটা কথা বলবো, আমরা কাল থেকেই বলছি এটা এবছরে বিশেষ করে যে আমাদের দেবজিৎ স্যারের এবারে গ্লোরিয়াস টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর উত্তীর্ণ করলো এবং বলো কলকাতা টিভি পাঁচ বছর উত্তীর্ণ করলো। তা আমরা প্রত্যেক পুজো কমিটিকে, প্রত্যেক দর্শকে যারা আছেন অবশ্যই পাশে, যারা নেইও এখনো পর্যন্ত, প্রত্যেককে বলছি, প্রত্যেক পুজো কমিটিকে সদস্য তাদের পরিচিতিতে আমাদের একটুখানি চাওয়া আছে যেটা আমরা এতদিন চাইনি, সেটা হচ্ছে বলো কলকাতা টিভি ফেসবুক পেজটা ফলো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং তাদের কমিটির যে পুজোর কভারেজ যাবে সেটাকে শেয়ার, তাদের গ্রুপে শেয়ার করা। কারণ হচ্ছে আমরাও যাতে এই দেবজিৎ স্যারের মতো অনেক দূর দেবজিৎ স্যারের সাথে এগিয়ে যেতে পারি, এই ইন্সপিরেশনটা আমাদের দরকার। আমি দাদার থেকে শুনে নেবো সংক্ষেপে।
ঘটনা হচ্ছে আমাদের যে রাজডাঙ্গা নবোদয় সংঘ একচল্লিশ বছরে পদার্পণ করলো। আমাদের যে সভাপতি সুশান্ত কুমার ঘোষ, তার যে ক্লাব চেতনা সে আমাদের মধ্যে সে বিকাশ করায়। আমরা শুধু যে সামা এই পুজো পার্বণ করি তা না, কিন্তু আমরা এই পুজোর আগেও আমরা সবাই মিলে মানে তার প্রচেষ্টাতেই আমরা এই অঞ্চলময় আশিখানা গাছ লাগিয়েছি। তার কারণ সবাই বলেছে, আপনারাও বোঝেন যে পরিবেশ যেই অবস্থায় গেছে, যদি গাছ না লাগাতে পারি তবে আমরা এই ভারসাম্য রক্ষা করতে পারবো না। তাই আমাদের সকল মানুষের উচিত যে একটা দুটো করে সব মানুষ যাতে গাছ লাগায়। গাছটা বেঁচে থাকলে পৃথিবী বেঁচে থাকবে, প্রযুক্তির ডেভেলপমেন্ট ঘটবে, সমস্ত ছেলে মেয়েদের চাকরি বাকরি হবে। কিন্তু যদি পরিবেশ না বেঁচে থাকে তবে আমরা ধ্বংসস্তূপে পরিণত হব। তাই রাজডাঙ্গা নবোদয় সংঘ আমাদের সভাপতি সুশান্ত ঘোষের পরিচালনায় আমরা এই উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করে চলেছি। আগামী দিনেও সমাজের জন্য কিছু করব এই আশা রেখে রাজডাঙ্গা নবোদয় সংঘের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
অসংখ্য ধন্যবাদ। আমি শিল্পী দাদারা আছেন, ডেকে নেব। আহ, কোথায় গেলেন? আসুন, নেই স্যার চলে আসুন। আমি দেবজিৎ স্যারকে ডেকে নিচ্ছি সরাসরি কিছু বলার জন্য।
নমস্কার, আপনারা দেখছেন এবং শুনলেন শিল্পী শুভময়ের মুখে শুনলেন এবারে থিম রাজডাঙ্গা নবোদয় সংঘের, এবং আমাদের ক্লাবের ম্যাডাম আছেন, দাদারা আছেন আর কি। বহু বছরের সম্পর্ক এনাদের সাথে আমার পথ চলা। আপনারা তো সবাই শুনছেন যে কুড়ি বছর আমার এই দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডটা হচ্ছে রাজডাঙ্গা নব উদয় সংঘের। তখন মনে পড়ে যখন প্রথম দিকে পুজো এবং আমার যাত্রা শুরু হয়েছিল অ্যাওয়ার্ড নিয়ে, সেই দিনগুলো রাতের পর রাত জাগা এবং এখনও জেগে যাচ্ছি। এবং এটাই আমি বলবো যে রাজডাঙ্গা নবোদয় সংঘ প্রত্যেক বছর এটাই চেষ্টা করে যে কিছু নতুনত্ব দেয়া, শুধুমাত্র নতুনত্ব দেওয়া নয়, তার সাথে একটি সামাজিক মেসেজ যেটাকে সেটাকেও দিচ্ছেন। এবং শুভময় এবং ম্যাডামদের কথা শুনে এবারে থিমের আমার একটি কথাই তখন মনে পড়ছিল যে ম্যালথাসের ইকোনমিক্সের মধ্যে আমি পড়েছিলাম ম্যালথাসের থিওরিতে, তখন উনি পপুলেশন থিওরি দিয়েছিলেন ম্যালথাস, সেখানে কিন্তু এই থিমটার কথা বলেছিলেন। আমার খুব সুন্দর লাগছে যেটা আমি পড়েছি বা আমি পড়াই এত বছর ধরে, সেখানে তার সাথে জড়িয়ে গেছে আমাদের এই শিল্পীদের এবং ক্লাবের সর্ব সমস্ত কর্মকর্তাদের যে মানসিকতা এবং ভাবনা, যেটা আজকের আমাদের বিশ্বজনীন দুর্গাপুজোর মধ্যে ফুটে উঠছে। এই মেসেজটা কিন্তু আপনারা দেখবেন। এইটুকুনি আমার যে শুধু পুজো মণ্ডপ, তার লাইটিং বা তার প্রতিমা দর্শন কীরকম দেখতে হচ্ছে শুধু তার নয়, কিন্তু তার সাথে যে মেসেজটা, যেমন ধরুন আমি একটা কথা সেদিনে বলছিলাম কয়েকটা ক্লাবে যে আজকের আমাদের ছোট্ট পরিসরের মধ্যে যে দুর্গাপুজোর যে থিম হচ্ছে কলকাতায়, সে থিমটাকে আমি কম্পেয়ার করছি একটা শর্ট স্টোরি, ছোট গল্প যেটা, সেরকম শর্ট স্টোরির মধ্যে, তার মানে শর্ট স্টোরির সাথে ছোট গল্পের সাথে আর এই আমাদের দুর্গাপুজোর থিমের মিলটা কোথায় বলুন তো? আমার যেটা মনে হয়েছে, আঠাশ বছর শিক্ষকতা করে এবং পড়াশোনা করেছি ছোটবেলা থেকে রামকৃষ্ণ মিশনে, যে ছোট গল্প যেখানে শেষ হইয়াও হইল না শেষ, তাহাই ছোট গল্প। এবং আমাদের এখানে এই রাজডাঙ্গা নবোদয় সংঘ এবং তাছাড়াও কলকাতার যে সমস্ত ক্লাবের থিমের পুজো হয়, প্রত্যেকটির মধ্যে কিন্তু মণ্ডপ দেখবার পরে কিন্তু সেই ছোট গল্পের মধ্যে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু মাথার মধ্যে অনেক প্রশ্ন আসতে থাকে। এইটুকুনি এই জিনিসটাকে আপনারা বড়রা অবশ্যই আসবেন এবং ছোটদের মধ্যেও সেটাকে ইনপুট করে দিন এবং সেই ভাবনাটাকে জাগান। না হলে কিন্তু সেই যে জিনিসটা যে আমরা মেশিন হয়ে যাচ্ছি এবং প্রকৃতিকে ধ্বংস করতে করতে আমাদের মানবিকতা মানসিকতা তো সেটা ধ্বংস হয়েই গেছে দেখতে পাচ্ছি, এবং প্রকৃতিকেও আমরা যে ধ্বংস করে ফেলছি, আমাদের আর পালাবার উপায় নেই। আমাদের কিন্তু এর সাথেই একেবারে সেই সহমরণ যে প্রথা ছিল না, সেটা আমরা নিজেরাই দেখতে পাবো। আমাদের আর কোনো প্রথা তৈরি করতে হবে না, প্রকৃতি সহমরণ প্রথায় আমাদের সবাইকে নির্বিশেষে একদম শেষ করে দেবে। এখনো কিন্তু সময় আছে, এখনো বাঁচবার বা আশার আলো দেখবার সময় আছে। ম্যালথাসের থিওরিকে মনে রেখে কিন্তু এবং রাজডাঙ্গা নবোদয় সংঘের যে এবার পুজোর থিম অবশ্যই আমরা মনে রেখে চলবো। খুব খুব ভালো থাকুন আপনারা সবাই, আমাদের পাশে থাকুন, আমার পাশে, আমার ছাত্ররা বলো কলকাতার পাশে থাকুন। এইভাবে আমরা এগিয়ে যাই এবং দর্শকরা তো আসবেন আপনাদের ওপেনিং হয়ে গেলে, এবং সবাই খুব আনন্দে দেখুন, সুন্দর করে থাকুন এবং মানবিকতা মানসিকতাকে যদি আমরা সবাই মিলে উন্নত থেকে উন্নততর না করতে পারি, তাহলে কিন্তু প্রকৃতি দুর্যোগ ঘনিয়ে নিয়ে আসবে আমাদের জীবনে। নমস্কার, ধন্যবাদ, খুব খুব ভালো থাকুন।
আমি সৌমিলি আছে, তনুদি আছে, আমি জিজ্ঞেস করবো একটা কথা, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর উত্তীর্ণ করলো, গ্লোরিয়াস টোয়েন্টি ইয়ার্স। তো দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, দেবজিৎ স্যারের বিষয় তোমরা অনেক দিন ধরে দেখছো দেবজিৎ স্যারকে, বহুদিন ধরে, তো দেবজিৎ স্যারের বিষয়ে যদি দু একটা কথা বলো বিশেষ করে এবছর।
সবচেয়ে আগে বলবো যে নিজের লোকের নামে আর কি করে করে নতুন কি বলবো, উনি তো আমাদের ঘরের লোক, উনি মানে আমাদের সবেতে সুখে দুঃখে আনন্দে আমাদের যখনই কোনো প্রবলেম হয় তখনও পাশে থাকেন, আনন্দেতে থাকেন। সব সময় ওনার পরামর্শ আমাদের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ। উনি আমাদের খুব পরামর্শ দেন সব সময়, আমাদের ক্লাবের কিভাবে উন্নতি হয় তার জন্য উনি বলেন। তো এই মানুষটা সম্বন্ধে একটা কথাই বলবো যে we are lucky, আমরা ওনার সান্নিধ্য লাভ করতে পেরে, সারা জীবন যেন আমরা ওনার সান্নিধ্যে থাকতে পারি, এটাই একমাত্র কামনা। উনি ভালো থাকুন, আর উনি এইভাবে সবাইকে যেমন একটা সুতোয় বেঁধে রেখেছেন ওভাবে যেন বেঁধে নিয়ে চলুক, এটাই চাই।
ধন্যবাদ। দিদি কি বলবেন?
ও তো সবটাই বলে দিল, কারণ স্যার দেবজিৎ স্যার আমাদের কাছে কতটা, শুধু এইটাই বলবো যে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড কুড়ি বছর কেন, ওটা যেন দুশো বছর পার হয়। তো দেবজিৎ স্যার যেমন যেন এই অ্যাওয়ার্ডটা যেন কোনো দিনের জন্য বন্ধ না হয়, এর যে ধারক যে বাহক যেন কেউ যোগ্য উত্তরসূরি তৈরি হয় এবং এটাকে বয়ে নিয়ে যায়, তো এটার দীর্ঘায়ু কামনা করি।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখালাম সরাসরি, প্রচুর কথা শুনলাম। আমরা একটাই কথা বলবো যে কাল থেকে বলছি, কলকাতা উত্তর দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, এই চারটি জায়গার ঠাকুর বা থিম সম্পর্কে জানতে বা কলকাতার দুর্গাপুজো দেখতে এক ক্লিক, একটা ক্লিক খালি বলো কলকাতার ফেসবুক ফেসবুক পেজ, বলো কলকাতা টিভির ফেসবুক পেজে ফলো এবং বলো কলকাতা টিভির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করুন, সাথে থাকুন বলো কলকাতা টিভি থেকে। এই মুহূর্তে আমি সৌমিক, সাথে ফুল টিম এবং দেবজিৎ স্যার, আমরা দেখাচ্ছি সরাসরি প্রতিমা, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন আমরা কিন্তু মহালয়তেই দক্ষিণ কলকাতার রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজো দেখাবার সাথে সাথে ঢাকে কাঠি পড়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম আপনাদের জন্য। তাহলে স্টার্ট, পুজো শুরু, পুজো শুরু হয়ে গেছে আমাদের জন্য, সবার জন্য। মেতে উঠুন পুজো নিয়ে, সবকিছু থাকবে, সবকিছু দূর করে একটাই কথা আমাদের এখন, মা এসে গেছেন, মা প্রায় এসে গেছেন, ঢাকে কাঠি পড়া শুরু। তো আমরা মেতে উঠি মায়ের এই আগমনের উল্লাসে, সঙ্গে থাকুন আর সঙ্গে অবশ্যই সব সময় সাথী বলো কলকাতা টিভি। নমস্কার।